নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর বোনাস দেওয়া শুরু করেছেন। তো বন্ধুরা, কোন প্রকল্পে কত টাকা পাবেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কিন্তু জানিয়ে দিয়েছেন যে দুর্গাপুজোর বোনাস দেওয়া হচ্ছে, কত টাকা পাবেন আজ কিন্তু এইমাত্র জানতে পারবেন। তো হ্যাঁ সত্যি বন্ধুরা, যে লক্ষী ভান্ডার প্রকল্পে বার্ধক্য ভাতা, বৃদ্ধ ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতা, এমনকি krishak Bandhu প্রকল্পের টাকা নিয়ে দুর্দান্ত খুশির খবর দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, লাইভে কি বলা আছে সেটা কিন্তু আমরা স্পষ্টভাবে দেখে নেব। তো বন্ধুরা, শুধু একটা কথা বলে দিই, যদি আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখে নেওয়া যাক কী কী ঘোষণা করা হয়েছে।
21 কোটি 3 লক্ষ টাকা দেওয়া হয়েছে। নয়াগ্রাম ব্লকে নিগুড়ি বাস স্ট্যান্ড থেকে ধুমসাই পর্যন্ত রাস্তা নির্মাণ হবে 16 কোটি 28 লক্ষ। বিনপুর 2 নম্বর ব্লকে বেলপাহাড়ি থেকে চাকাডোবা পর্যন্ত রাস্তা নির্মাণ 13 কোটি 90 লক্ষ টাকা দেওয়া হয়েছে। ঝাড়গ্রাম জামবনি রাস্তা, পাড়িহাটি জামবনি ফেকেঘাট রাস্তার মধ্যে সংযুক্তকারী রাস্তার মান উন্নয়ন 9 কোটি 41 লক্ষ টাকা দেওয়া হয়েছে। বিনপুর 2 নম্বর ব্লকে, আর বলবো অনেক আছে, বিনপুর ব্লকে বক্সি পর্যন্ত রাস্তা নির্মাণ, গোপীবল্লভপুরের নাকড়া থেকে কোলাশেল ভায়া তালগ্রাম পর্যন্ত রাস্তা নির্মাণ, নয়াগ্রাম ঝাড়গ্রাম জামবনি ব্লকে 3টে সেতু নির্মাণ, বিনপুর 2 নম্বর ব্লকে নারায়ণপুর চুটিয়া ভাদ্দি ভায়া চন্দনপুর পর্যন্ত রাস্তা নির্মাণ। এছাড়াও ঝাড়গ্রাম, নয়াগ্রাম, বিনপুর 1, বিনপুর 2, গোপীবল্লভপুর 1, গোপীবল্লভপুর 2, জামবনি ব্লকের অনেকগুলো রাস্তা পুনর্নির্মাণ হবে এবং সংস্কার হবে, তাতেও দেওয়া হয়েছে 23 কোটি 13 লক্ষ টাকা। এছাড়াও স্বাস্থ্য প্রকল্পে বিনপুর 1, ঝাড়গ্রাম, বিনপুর 2, গোপীবল্লভপুর, জামবনি, সাকরাইল ব্লকে সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হচ্ছে, এর জন্য 12 কোটি 55 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এছাড়াও নতুন স্বাস্থ্য ভবন তৈরি হচ্ছে, বিনপুরে একটি, বিনপুর 2 একটি, গোপীবল্লভপুরে 2টি, ঝাড়গ্রাম ব্লকে 5টি নতুন স্বাস্থ্য ভবন নির্মাণ হচ্ছে, তার জন্য দেওয়া হয়েছে 7 কোটি 12 লক্ষ টাকা। তপসিয়া গ্রামীণ হাসপাতাল, নয়াগ্রাম গ্রামীণ হাসপাতাল, গোপীবল্লভপুর গ্রামীণ হাসপাতালে 3টি ব্লকে পাবলিক হেলথ ইউনিট নির্মাণ করা হয়েছে। এছাড়াও একলব্য স্কুল ক্যাম্পাসে কর্মী আবাসন নির্মাণ 3 কোটি 55 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এছাড়াও mini indoor stadium Jhargram, Binpur 2, Gopiballavpur 3টে করা হচ্ছে। প্রচুর আছে, প্রচুর। ঝাড়গ্রাম উন্নয়নে সেজেছে। এছাড়াও সৌর চালিত বিদ্যুৎ চালিত পানীয় জল, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, জাহের থানের সীমানা প্রাচীর, আমরা ইতিমধ্যেই প্রায় 1000-এর ওপর জাহের থান, মাজিদ থান প্রাচীর আমরা করে দিয়েছি এবং আমরা আগামী দিন আরও করব। সংখ্যালঘুদের যেমন আমরা বেরিয়াল গ্রাউন্ড করে দিয়েছি, সেই রকম আমাদের প্রোগ্রাম চলছে। এছাড়াও সারা বাংলা জুড়ে আমাদের পাড়া আমার পাড়া আমার সমাধান এই প্রকল্প চলছে। প্রতিটা বুথে 10 লক্ষ টাকা করে ধার্য করা হয়েছে। নতুন করে 8,000 কোটি টাকা খরচ হচ্ছে। 80,000 বুথে একদিন করে ক্যাম্প হবে। সেই ক্যাম্পে লোকাল যে ছোট ছোট জিনিসগুলো আছে সেগুলো আপনারা তাদের কাছে দিয়ে আসতে পারেন। আপনারা দিয়ে আসলে তারপরে এটা বিবেচনা করে আমরা 2.5-3 মাসের মধ্যে চেষ্টা করব যে কাজগুলো করা সম্ভব হয়ে যাবে। কালকে পর্যন্ত 2550 55টি ক্যাম্প হয়েছে, যেখানে 12 লক্ষ মানুষ অংশগ্রহণ করেছে। ঝাড়গ্রাম জেলাতেও 38টি ক্যাম্প হয়েছে, প্রায় 14,000 মানুষ অংশগ্রহণ করেছে। গতকাল মেদিনীপুরে আমি একটা জায়গায় ঢুকতে গিয়েও ঢুকতে পারলাম না, এত ভিড়, এত ভিড় মানুষের যে আমি গেলে স্ট্যাম্পিড হয়ে যাবে। আমি স্ট্যাম্পিড আটকানোর ভয়ে আমি ঢুকলাম না, আমি বাইরে থেকে দেখলাম প্রচুর মানুষ এসছে। এই প্রোগ্রামটার জন্য সারা বাংলা জুড়ে ভালো করে ক্যাম্পেইন করতে হবে। যেদিন পাড়ায় সমাধান হবে, আমার পাড়া আমার সমাধান, সেদিন মনে রাখবেন তার দুদিন আগে থেকে মাইকিং হবে, যাতে ছাত্রছাত্রীরা জানতে পারে, সাধারণ মানুষ জানতে পারে এবং অন্যান্যরাও জানতে পারে। আমি আপনাদের বলি যে আমাদের বিশেষ করে এই ক্যাম্প 60 দিন ধরে চলবে, 2 মাস ধরে চলবে। এছাড়াও মনে রাখবেন, ঝাড়গ্রাম জেলাকে নতুন জেলার স্বীকৃতি আমরা দিয়েছি, যেমন আলিপুরদুয়ার জেলা নতুন স্বীকৃতি আমরা দিয়েছি, কালিম্পং জেলা নতুন জেলা আমরা তৈরি করে দিয়েছি। সেই রকম সামগ্রিক উন্নয়ন ঝাড়গ্রাম জেলা একদিন ছিল, ঝাড়গ্রাম বলুন, বাঁকুড়া বলুন, পুরুলিয়া বলুন, কি অবস্থা ছিল, মানুষ ভয়ে বেরোতে পারতো না। আমি যখন লালগড় গেছি আমার গাড়ি আটকে দিয়েছে, যখন গন্ডগোল চলছিল আমরা ক্ষমতায় আসার আগে। আমি নেতায় গেছি, 7 জন খুন হয়েছিল, ঢুকতে পারছিলাম না। সেই লালগড়ে আজকে দেখবেন ব্রিজ হয়েছে, কলেজ হয়েছে, হস্টেল, আপনাদের নার্সিং সেন্টার হয়েছে, কত সুন্দর হয়ে গেছে, আজকে গেলে চিনতে পারবেন না। এই ঝাড়গ্রাম আমি যখন আসতাম দেখতাম সরু একটা রাস্তা দিয়ে আসতে হতো। আমার একটা ছোট্ট ঘটনা মনে পড়ে, আমি একবার ঝাড়গ্রামের দিকে ঢুকছি খড়গপুর থেকে, আর একটা ট্রাকওয়ালা, লরিওয়ালা একটা ড্রাইভার, সে ঝাড়গ্রাম থেকে খড়গপুরে বেরোচ্ছে। হঠাৎ দেখি সে হাত তুলে নাচছে, মানে খারাপ রাস্তাটা পেরিয়ে গেছে। আমাদের বলছে যাও না যাও, এবার বুঝবে। আমার সেদিনটার কথা কিন্তু মনে আছে। আর আজকে দেখুন আমরা কত তাড়াতাড়ি পৌঁছতে পারি, আমরা কত তাড়াতাড়ি হাসতে পারি, আমরা কত তাড়াতাড়ি আসতে পারি, এবং আমরা কত প্রাকৃতিক সৌন্দর্য, স্বাস্থ্য উদ্ধার। এই ঝাড়গ্রামে অনেক বিশিষ্ট মানুষ জন্মেছেন, অনেক বিশিষ্ট মানুষের এখানে অবদান আছে। স্বাস্থ্য উদ্ধারের জন্য ঝাড়গ্রামের মানুষ আসতেন। আমি নিজে বাইকারে গিয়ে দেখেছি, ঝাড়গ্রাম থেকে ঝিলিমিলি হয়ে যে রাস্তাটা মুকুটমণিপুরে যায়, এত সুন্দর রাস্তা আমি অযোধ্যা পাহাড়েও দেখেছি, একদম ঢেউ খেলানো রাস্তা, মনে হচ্ছে ঢেউ খেলতে খেলতে যাচ্ছে, এত সুন্দর। এগুলো ট্যুরিজম সার্কিট হয়েছে। কনক দুর্গা মন্দির থেকে শুরু করে আমি নিজেও গিয়েছিলাম, তাদের উন্নয়নও আমি করেছি। এবং কনক দুর্গা মন্দির থেকে একেবারে রাজবাড়ি সংস্কারের যে কটেজ তৈরি করা থেকে শুরু করে অনেক জায়গা নতুন করে ঢেলে সাজানো হয়েছে। আগে তো মানুষের থাকবার জায়গা ছিল না, আজকে মানুষ কত খুশি, কত দোকান হয়েছে ঝাড়গ্রাম টাউনে। আমি ডিএমকে একটা বলবো, এখানে সিএসও আছে, এখানে অনেক মানুষ আছে যারা রায়তি পরিবারের দীর্ঘদিন আছে। ডিএম যেটা বলেছিল ওদের পাট্টা দেওয়া হবে, কিন্তু ওরা পাট্টা চায় না, ওরা রায়তি সম্মানটাই চায়। তো আমার কি অসুবিধে, আলু আর পটলে আমি ভাগ করতে যাব কেন? আলু আলুতে খাই, পটল পটলে খাই, আবার আলু পটলের তরকারিও খাই। সুতরাং যাদের রায়তি জমি ল্যান্ড চাইছে, যারা দীর্ঘদিন ধরে আছে, তাদের প্রসেস করে দিয়ে দেওয়া হোক, এটার জন্য অপেক্ষা করার কোনো দরকার নেই।
আর ল্যান্ড থেকে আমি সিএসকে বলবো এটা ক্যাবিনেটে নিয়ে এসে করে দেওয়ার জন্য, মেনশন করে দেওয়ার জন্য। পর্যটন, সাঁওতালি ভাষাকে আমরা মর্যাদা দিয়েছি। Ol Chiki language, Ol Chiki teacher, Ol Chiki dictionary, Ol Chiki ভাষায় কথা বলা, বই তৈরি করা, সারি এবং সারনা ধর্ম নিয়ে যাতে আদিবাসীরা তাদের ধর্মের মর্যাদা পায় সেটা নিয়েও আমরা চেষ্টা করছি। কুর্মী ভাষা নিয়েও আমি জানি আপনাদের ব্যাপার একটা আছে যে আপনারা চান না আপনাদের জমি কেউ দখল করুক, যার জন্য আমরা সেই আইনটা করে দিয়েছি যাতে ট্রাইবেলদের জমি কেউ নিয়ে নিতে না পারে। কিন্তু কুর্মীও একটা ভাষা, তাদের কুরমালি, তাদেরটা সার্ভে হচ্ছে, সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে আছে, তারা সিদ্ধান্ত নেবেন। আমি আপনাদের বলি, মাওবাদী যারা হামলায় মারা গেছে সব পরিবারকে পুলিশের চাকরি দেওয়া হয়েছে। জঙ্গলমহল উৎসব, জঙ্গলমহল কাপের আয়োজন করা হয়েছে। এই আজকে যেটা আমি দেখলাম একাডেমির ছেলেমেয়েরা, এখানে আর্চারি একাডেমির ছেলেমেয়েরা আজকে কিন্তু ন্যাশনাল গেমসে খেলছে যতদূর আমি জানি, এবং তারা পুরস্কার নিয়ে আসছে। আমি একদিন বিশ্বাস করি এরা অলিম্পিকে পুরস্কার নিয়ে আসবে যদি আমরা ভালো করে তাদের ফুল সাপোর্ট দিতে পারি। এবং এটা দায়িত্ব আমাদের ইউথ স্পোর্ট ডিপার্টমেন্টকে টেক আপ করে দেখা। এবং আমাকে একটি ছোট্ট মেয়ে বলছিল, যারা খেলাধুলা করে আমার কাছ থেকে কিটস নিল, তাদের বাড়ি থেকে চাপ আসছে বিয়ে দেওয়ার। এত তাড়াতাড়ি বিয়ে করবে কেন? সে তো নিজে পায়ে দাঁড়াবে। তাড়াতাড়ি মেয়েদের বিয়ে দেওয়ার কথাটা একটু ভুলে যান। মেয়েরা আজকে কোনো, মনে রাখবেন, কারো ওপর নির্ভরশীল নয়, তারা নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে পারে এবং তারা দরকার হলে পরিবার চালাতে পারে, দেশ চালাতে পারে, প্লেন চালাতে পারে, রেল চালাতে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে। আমার ছাত্রছাত্রী বন্ধুরা, আমি একটা সার্ভে করেছিলাম, আমার গর্ব হচ্ছিল দেখে, কেউ পাইলট হয়েছে কন্যাশ্রী, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ প্রফেসর হয়েছে। আমার দেখতে খুব ভালো লাগে।